মাংস খাওয়ার পর থেকে আজ সকালবেলা আজ এমন বীভৎস সব মৃত্যুর কথা শুনে এবার সত্যিই ভীষণ ভয় লাগছে। আর কালকে রাতের স্বপ্নটা যেন কিছুতেই মন থেকে বের করতে পারছি না। কিন্তু ওটাকে?
হঠাৎ কিশোরীর নজরে পড়ে তাদের তাঁবুর পিছনে একটা লম্বা ছায়া মূর্তি দাঁড়িয়ে। মশালের অন্ধকারে তার চেহারা একেবারেই দেখা যাচ্ছে না, তবে এক লম্বা ছায়া, সম্ভবত কোনো নারী চেহারা। ছায়াতে কেবল তার এক মাথা ঢাল চুল দেখা যাচ্ছে। কিশোরী মন্ত্রমুগ্ধের মতো সেই দিকে এগিয়ে গেল, আর দেখেই প্রচণ্ড ভয় তার পা পিছলে গেল, ঠপ করে পড়ে গেল সে পাথুরে মাটিতে। প্রচণ্ড আঘাতে কুঁকিয়ে উঠল সে, কিন্তু চোখের সামনে দেখা সেই বীভৎস ভয়ানক রূপের কাছে এ কিছুই নয়।
কে কে এটা? এ তো গতকাল স্বপ্নে দেখা সেই বীভৎস নারী মূর্তি। তাহলে ও কি হচ্ছে কি এসব?
কি হলো? আর এত সব রক্ত পড়ে আছে কেন এখানে?
হয়েছে হয়েছে, ওইখানে দাঁড়িয়েছিল একটা।
কিন্তু কোথায় কি, চারপাশে কোথাও সেই ভয়ঙ্কর নারী মূর্তি নেই, বরং তার জায়গায় ছড়িয়ে রয়েছে থকথকে লালচে রক্ত। কিন্তু এবার মৈনাকবাবু যে কাজটা করলেন সেটা দেখার জন্য বাকি কেউ প্রস্তুত ছিল না। হঠাৎই মৈনাকবাবু রক্তগুলো দেখে হাঁটু মুড়ে বসে অদ্ভুতভাবে নাগা ভাষায় মন্ত্র উচ্চারণ করতে লাগলেন।
এবং ইয়ং চ ওম শ্রীময়ং মন, এবং ইয়ং চ ওম শ্রীময়ং মন।
মৈনাকবাবু আপনি ঠিক আছেন? ও মৈনাকবাবু!
মৈনাকবাবুর চেহারা অদ্ভুত রকমভাবে পরিবর্তিত হয়ে চলেছে। মুখে লেগে রয়েছে এক অদ্ভুত হাসি। হাতের নখগুলো বীভৎস রকম লম্বা হয়েছে, দাঁতগুলো প্রায় বেরিয়ে এসেছে বাইরে। মনে হচ্ছে যেন সাক্ষাৎ এক বহু প্রাচীন রাক্ষস, সাথে প্রচণ্ড জোরে অট্ট হাসি। আর তখনই মৈনাকবাবু সেই অদ্ভুত ভাষায় মন্ত্র বলতে বলতে নিজের বড় বড় নখ দিয়ে নিজের সমস্ত শরীরেই আঁচড় কাটতে থাকেন।
এবং ইয়ং চ ওম শ্রীময়ং মন, এবং ইয়ং চ ওম শ্রীময়ং মন।
গলগল করে ফিনকি দিয়ে বেরিয়ে আসে রক্ত, কিন্তু তাতে যেন হাসির বেগ আরো দ্বিগুণ আকারে বেড়ে গেল।
এই ধরো ধরো, মৈনাকবাবুকে ধরো। স্যার, কি করছেন এ সমস্ত?
রমেনবাবুকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে কাল রাতে তিনিও একই স্বপ্ন দেখেছিলেন এবং মৈনাকবাবু ওনাকে ঠিক একই স্বপ্ন দেখেছিল। তাহলে দেবীর রোষ সত্যি সত্যিই পড়েছে। সত্যি কালকে ওই বলির উৎসর্গ করা ছাগলটি খাওয়া মোটেই উচিত হয়নি, তাই জন্যই আজকে আমাদের এই দশা। তারানাথ, তারানাথ, হ্যাঁ হ্যাঁ, তারানাথ এই বিপদে পারবে আমাদেরকে বাঁচাতে। হয়তো হয়তো এই তাবিজটা কিংবা তারানাথের আশীর্বাদ, তার গুণেই কালকে স্বপ্নে আমার জীবনটা বেঁচে গেছে।
কিশোরী চোখ বন্ধ করে তারানাথ ও মধুসুন্দরী দেবীকে স্মরণ করতে লাগল। হঠাৎ কিশোরীর মনে হল সেই কবচের ভিতর থেকে একটা শব্দ ভেসে আসছে। ভয় পেও না কিশোরী, আমি আসছি। কেবল কবচটা কখনো নিজের হাত ছাড়া করো না। পরের দিন সকালে সকলে তাঁবুর বাইরে বসে আছে। ঠিক তখনই পিছন থেকে একটা গম্ভীর আওয়াজ আসে। না, দেবীর ক্রোধ শান্ত হবে, ভয় পেও না কিশোরী। কেবল আমায় কয়েকটি জিনিস এনে দিতে হবে জোগাড় করে। আশেপাশে শ্মশান আছে কোথাও?
আরে ঠাকুরমশাই, আপনি আপনি এখানে কি করে?
<laughs> তুমি যে গতকাল রাতে আমাকে ডাকলে, আমি না এসে থাকতে পারি? তার উপর আবার মধুসুন্দরী দেবীর আদেশ বলে কথা।
ঠাকুরমশাই, বড্ড ভুল হয়ে গেছে। আপনি বারণ করেছিলেন, সেই সত্ত্বেও বড্ড ভুল হয়ে গেছে ঠাকুরমশাই।
ষড়রিপুকে বশ করতে পারলে আমরা সকলে মহাপুরুষ হয়ে যেতাম, তাই না? লোভ মানুষের অনেক কিছু কেড়ে নেয়। তবে মৈনাকবাবুকে বাঁচাতে আমি পারলাম না, সেটা অবশ্য তার কৃতকর্মের জন্যই এবং পূর্বজন্মের কিছু পাপ খণ্ডন। যাকে আজ দ্বিতীয়ার রাত, আজ মধ্যরাতে আমাকে সাধনায় বসতে হবে। তবে তার জন্য লাগবে কোনো সদ্য মৃত কিশোরের দেহভস্ম, কালো বিড়ালের লোম, বনচাড়ালের পাতা আর কারণ, হ্যাঁ, যাকে তোমরা দেশি ভাষায় মদ বলো। গোটা পাঁচেক পোড়া শোল মাছ চাই, আর বাকি সব জিনিস আমার কাছেই আছে। আর আমার সাথে যজ্ঞকুণ্ডে বসতে হবে কিশোরী তোমায় আর রমেশবাবুকে, অর্থাৎ যারা মাংস খেয়েছে আর কি।
ঠাকুরমশাই, আপনি কে আমি জানি না, তবে কেন জানি না আপনাকে দেখে খুব ভরসা হচ্ছে। তবে খুব সাবধানে, আমাদের দেবী ভীষণ ভয়ঙ্করী। মা যেমন তার সন্তানের কাজের জন্য তাকে শাস্তি দেন, তেমনি মা সন্তানের কষ্টে তাকে বুকে তুলে নেন। কিশোরী, তুমি আর রমেশবাবু এই আঁকা চিহ্নের উপর বসো। তারা দুজনেই বসল সেই আঁকার উপর। সাবধান, একেবারে ভয় পেলে হবে না, এই সব কিছু মায়া। ভয় পেলে কিন্তু তোমার উপর বেশি করে অধিকার ফলাতে পারবে। যতক্ষণ এই বৃত্তের মধ্যে রয়েছি, এই গাত্রবন্ধনে আবদ্ধ হয়ে, ততক্ষণ আমাদের কোনো ক্ষতি সে করতে পারবে না। তারানাথ এরপর সামনে রাখা শোল মাছগুলোকে সিঁদুর মাখিয়ে ছুড়ে দিতে লাগলো সেই বৃত্তের বাইরে। আর তখনই একটা বীভৎস দেখতে চার পেয়ে জন্তুর মতো প্রাণী কোত্থেকে যেন এসে কামড়ে ছিঁড়ে খেতে লাগলো সেই শোল মাছের টুকরোগুলো। শুধু একটা না, পরপর পাঁচ পাঁচটি সেই অদ্ভুত বীভৎস ভয়ানক জীব। তাদের শরীর দিয়ে টপ টপ করে খসে পড়ছে চামড়া, রক্ত, বিশ্রী গন্ধে চারপাশ ভরে উঠেছে। তাদের চোখ মুখ বলে কিছু নেই, কেবল মানুষ আকৃতির মাংসের দলা। তাদের প্রত্যেকের দিকেই একটি করে শোল মাছ ছুড়ে দিতে তারা বীভৎসভাবে সেটার উপর হামলে পড়ে খেতে লাগে। এটাই সেই উপযুক্ত সময়। দেবীর পঞ্চশক্তি অর্থাৎ নিম্নতন্ত্রের এই পাঁচ অপদেবীকে সন্তুষ্ট করতে পারলে তবেই দেবীর আগমন হয়। কিশোরী, রমেশবাবু এখন খুব ভয়ঙ্কর ক্ষিপ্ত হতে পারে, তুমি তাকে সামলে রেখো আর নিজেকে বাঁচিয়ে রেখো সাবধানে। বিভিন্নভাবে মায়ায় তোমাকে ফেলতে পারে, সে সব থেকে সাবধান।
ঠাকুরমশাই, আমি সব বুঝতে পারছি।
মা, মা,
বল তারানাথ, কি চাস? আমাকে ডাকলি কেন?
মা, মা গো, তুমি সৃষ্টির স্থিতি বিনাশনাং। তোমার দুই সন্তান ভুল করে তোমার প্রসাদ ভক্ষণ করেছে, তাতে তোমার ক্রোধ হওয়া স্বাভাবিক। কিন্তু মা, ওদের কোনো দোষ নেই। যদি সাধনায় বিন্দুমাত্র সিদ্ধি লাভ করতে পারি, তবে সাধকের আরতি তুমি শুনো মা।
এ স্থান আমার, এখানে কোনো জনবসতি হবে না। স্থানে আমার বসবাস, আমার সঙ্গীদের, আমার ডাকিনী যোগিনীর বাস। ওকে তার দায়িত্ব নিতে হবে, তবে আমি ওদের মুক্ত করব আমার কোপ থেকে।
তারানাথ আরও একবার পিছনে তাকালেন। সেই পঞ্চ অপদেবীর শোল মাছ খাওয়া প্রায় শেষ। তাদের মাছ খাওয়া হলেই তারা এই গণ্ডি পেরিয়ে এসে একরকম ছিন্ন ভিন্ন করবে তাদের তিনজনের শরীরকে। তাই এইটুকুর মধ্যে যা কথা বলার বলে নিতে হবে। আচ্ছা মা, তাই হবে। তুমি শুধু এই দুজনকে মুক্ত করো, এ গ্রামের ওপর থেকে তোমার প্রকোপ সরিয়ে নাও। তুমি জগৎ জননী, জগৎ মাতা। একাধারে যেমন ভয়ঙ্করী, অন্যদিকে এই জঙ্গলের, এই পাহাড়ের রক্ষাকর্ত্রী। তারপর ঠিক যেমনভাবে দেবী এসেছিলেন ঠিক তেমনভাবেই চলে গেলেন। কিন্তু তখনই শুরু হয় সেই ভয়ঙ্কর কাণ্ড। তিনটি অপদেবীর ততক্ষণে শোল মাছ খাওয়া শেষ। তারা এবার হিংস্রভাবে চারপেয়ে জন্তুর মতো মাথা দোলাতে দোলাতে এগিয়ে আসছে তাদের দিকেই। সর্বনাশ, দেবী চলে যাওয়া পর্যন্তই এই বন্ধনের শক্তি থাকে। এরপর এই গণ্ডির কোনো শক্তি নেই ওই পঞ্চদেবীকে আটকে রাখার। কিশোরী শোনো, ওরা এক্ষুনি আমাদের আক্রমণ করবে। তুমি সুযোগ বুঝে এই যজ্ঞকুণ্ডের মধ্যে থাকা গরম ছাই ওদের দিকে ছুঁড়ে নিজের গায়ে মাখবে, আর রমেশবাবুর শরীরেও মাখিয়ে তার মুখের ভিতরে সামান্য ছাই ফেলে সোজা দৌড়বে উত্তরের মুখে। চোখ বন্ধ করে যতটা পারবে ছুটবে, আর হ্যাঁ, হাতের মুঠোয় ছাই রেখে দেবে এবং দৌড়ানোর সাথে সাথে সেই ছাই মাটিতে ফেলতে ফেলতে তবেই যাবে। ওই ছাই ওদের আটকে রাখতে পারবে কেবল।
কিন্তু ঠাকুরমশাই, আপনি এখানে? আপনিও চলুন একসাথে।
সময় নেই, যা বলছি তাই করো কিশোরী। আমি গেলে হবে না, কিছু গুপ্ত কাজ বাকি, নচেত দেবীর অভিশাপ শান্ত হবে না। তারানাথ বাকি কথাটা শেষ করতে পারলেন না। তার আগেই তিনটে ভয়ঙ্করী সেই মূর্তি এসে চেপে ধরল তারানাথের শরীরটাকে। কিশোরীর দিকে তারা হামলা করতেই কিশোরী গরম এক মুঠো ছাই তুলে ওদের দিকে ছুঁড়ে নিজের হাতে গায়ে মেখে ছুটল উত্তরে। তবে বারবার পিছনে তাকিয়ে দেখছিল তারানাথের অবস্থা। একজন প্রচণ্ড এক কামড় বসালো তার পিঠে।
আর একজন তারানাথের ঘাড়ে বসে লম্বা নখ দিয়ে আঁচড়াতে লাগলো তারানাথের শরীরটা। রক্ত ঝরতে লাগলো সেখান থেকে ক্রমে। তবুও মন্ত্র উচ্চারণ করা থামালেন না তারানাথ। ওং হ্রিং ক্রিং ছট মনে স্মরণ করতে লাগলেন মধুসুন্দরী দেবীকে। মধুসুন্দরী দেবী, রক্ষা করো, আমায় রক্ষা করো, এই গ্রামবাসীদের রক্ষা করো। দেবী মায়াং, মা শান্ত হন দেবী, এই পঞ্চদেবীর হাত থেকে রক্ষা করুন দেবী। তখনই মনের ও শরীরের সমস্ত জোর একত্রিত করে তারানাথ সেই যজ্ঞকুণ্ডের ছাই ভস্য থেকে এক মুঠো গরম ছাই নিয়ে ছুঁড়ে দিলেন সেই অপদেবীদের দিকে। সেই ছাই তিনি নিজের গায়েও মেখে নিলেন। এতেই কোথাও যেন উধাও হয়ে যায় সেই পাঁচ ভয়ঙ্করী পিশাচী। চারপাশ সম্পূর্ণ শান্ত থমথমে হয়ে গেল। রমেশবাবু, উঠুন, চোখ খুলুন, তাকান। ধীরে ধীরে মুখ তুলে তাকালেন রমেশবাবু, আর হাউমাউ করে কাঁদতে থাকেন নিজের কৃতকর্মের জন্য। তিনি এখন পুরোপুরি সুস্থ। শরীরের ওপর থেকে সেই ভার এবং সেই ভয়ঙ্কর চেহারা দুটোই উধাও।
আচ্ছা মৈনাকবাবু, তারপর রমেশবাবুর সাথে তো আমিও মাংস খেয়েছিলাম, তাহলে আমার কেন ওদের মতো এমন অদ্ভুত আচরণ হচ্ছিল না? আর স্বপ্নে বাকিরা সেই উপত্যকা বরাবর নিচে পড়ে গেলেও আপনি আমার হাতটা শক্ত করে ধরলেন, এর পিছনে কারণ কি ঠাকুরমশাই?
তারানাথ উত্তরে কিছু বললেন না, কেবল কিশোরীর দিকে তাকিয়ে একবার মুচকি হাসলেন। একটা দীর্ঘশ্বাস ফেলে পাসিং শোয়ে টান দিয়ে বললেন, কারণ সব কিছুই ভবিতব্য, আগে থেকেই সব ঠিক করে রাখা থাকে, আমরা কেবল সেই পথে চলি। তোমার উপর হয়তো কারো আশীর্বাদ ছিল, কিংবা বলতে পারো তোমাকে কেউ বহু দূর থেকে বসে লক্ষ্য করছিল। বাকি কিছু কথা না জানাই থাক, আপাতত কলকাতা ফিরে যাই।